ভারত সেরা Lucknow বিরিয়ানির তরফ থেকে সকলকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা চাই প্রতিটা কাস্টমারের আয় উন্নতি বৃদ্ধি পাক এবং ভারত সেরা Lucknow বিরিয়ানিকে কবজি ডুবিয়ে খাক।
তো দাদা আমাদেরকে পরিচয় করাবে কোনটা কোনখান থেকে এসছে, সবই দাদা বলেছে। সামনে কিন্তু হাতে চলে এসছে ফিশ ফ্রাই।
ফিশ ফ্রাই,
কোনখান থেকে এটা?
এটা হচ্ছে আপনার পানিহাটি গঙ্গার পিওর ভেটকি মাছ। আপনি খেয়ে দেখুন,
পানিহাটি গঙ্গা থেকে তোলা, পার পিস একশো টাকা করে, ঠিক আছে।
একশো টাকা।
এটা পিওর কলকাতা ভেটকি, এটা সেটা একটু দেখা যাক। আগে একটুখানি এটাকে ভালো করে ভেঙে চুরে দেখি।
দেখো, ফ্লেভারটা খেলেই বুঝতে পারবে আরো ভালো।
সুন্দর, দেখেই মানে মন ভরে যাচ্ছে। প্রচন্ড গরম। ভেটকি মাছটা পুরটা দেখতে পাচ্ছেন কতটা বেশ ভালো পুর, উপরে কোটিংটা খুব একটা মোটা নয়। এবার একটুখানি ভালো করে এটা খেয়ে দেখি, নাহলে বুঝতে পারবো না। সবকিছু হাত দিয়ে বোঝা যায়, খেয়েও তো বুঝতে হয়।
সে তো ঠিকই,
প্রচন্ড কাঞ্চি, আর যে ভেটকি মাছের ফ্লেভারটা, পিওর ভেটকি যে ফ্লেভারটা হয় একদম প্রপার। এটা কোনো মানে তেলাপিয়া বাসা বা বাসা এই সমস্ত কিছু না, এটা একদম মানে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমি নিজের গ্যারান্টি দিতে পারি।
পাঙাশ বাসা এসব কিছু না।
এটা দাদা কি গ্যারান্টি আমি জানি না, বাট আমি দিতে পারি এটা। আমি এক কামড় খেয়ে বলে দিচ্ছি, এটা কলকাতা ভেটকি, দুর্দান্ত করেছেন। হুম, পুরো মাখন। গঙ্গা থেকে লাফ দিয়ে সরাসরি চলে যাবো চিকেন আর মটনে। চিকেন মটনটা কোথায় যাবে এসেছিল দাদা?
চিকেন তো আমাদের তো
সগুনা থেকে চলে আসবে আমার প্লেটে। এটা এটা খিদিরপুর উঠছে, খিদিরপুর, খিদিরপুর উঠলো। এটা কিন্তু পিওর খিদিরপুর উঠলো, খাসি উঠলো কিনা জানি না, খিদিরপুর উঠলো, ঠিক আছে।
খেয়ে দেখো, খেয়ে দেখো আরো ভালো লাগবে।
এবার এটাকে দেখি আগে, সাইজটা বেশ সুন্দর। এটা কত গ্রামের ওজন হবে দাদা?
একশো সত্তর
একশো সত্তর আশি গ্রামের দিচ্ছেন ওনারা। চিকেনটা এবার সগুনা থেকে নিয়ে আসছি, খোলার আগে ধরার আগে মনে হচ্ছে খুলে যাচ্ছে। ও লাভলি, সাইজটা দেখুন একবার, সাইজটা দেখতে পাচ্ছেন? পুরো সগুনা থেকে নিয়ে এসছে কিন্তু এটা, ঠিক আছে। এবারে আলুটা সিঙ্গুর থেকে এসছে আমার পাতে, ডিরেক্ট সিঙ্গুর থেকে।
একদম।
এত বড় একটা সাইজের আলু আমার সিঙ্গুর থেকে আমার পাতে চলে এসছে, ঠিক আছে। এটা ডিমটা কি দাদা কোথাকার? এটা কি অন্ধ্র?
ডিম তো আমাদের অন্ধ্র অন্ধ্র
অন্ধ্র, অন্ধ্র থেকে ডিমটা কিন্তু আমার এখানে চলে এসছে, ঠিক আছে।
রাইসটা দেরাদুন থেকে, ঠিক আছে। তো এবার সবকিছু মিলিয়ে ঝুলে আমার থালায় চলে এসছে, একদম লখনৌ স্পেশাল বিরিয়ানিতে চলে এসছে। এবার এটাকে একটু টেস্ট করবো। তার আগে একবার মনে হয় চিকেন চাপটা সগুনার যেটা এসছে স্পেশাল, এরকম একটা সুন্দর পিস শুকনো লঙ্কা দিয়ে এরকম একটা গ্রেভি, যেটা হচ্ছে কাজু আর চালমগজ পোস্ত দিয়ে যেটা তৈরি করা হয়, একদম পিওর সেরকম।
এটা নব্বই টাকা।
সবকিছুর সাথে আগে পরিচয় করে নিলাম, ঠিক আছে। এবার ভারতের সমস্ত জায়গা থেকে যে সমস্ত জিনিসপত্র এসছে সেইগুলো দিয়ে খেয়ে দেখার পালা। প্রথমে আমি সগুনা থেকে আনা আশা থেকে চিকেন, সেই সগুনা চিকেনটাকে টেস্ট করে দেখি। প্রচন্ড সফট, প্রচন্ড সফট, তেমন জুসি, আর এর ভেতরে বিরিয়ানি ভর্তি ফ্লেভারটা এসছে। এবার একটু রাইসটা দেখি, দেরাদুন থেকে আসা যে রাইসগুলো, রাইসগুলো দেখুন কতটা লং গ্রেইন, দেখতেই পাচ্ছেন। এই দেখুন, আমাকে আর কিছু বলতে পারে, দেখুন লং গ্রেইন, এই দেখুন কতটা লম্বা লম্বা চাল, দেখাতেই পারলাম। এরপর এটাকে একটুখানি খেয়ে দেখার পালা। হুম, পুরো মাখন, মুখে দিলাম পেটে, গলায় আসেনি বস, ডিরেক্ট মুখ থেকে পেটে চলে এসছে, এতটা স্মুথ হয়েছে। তো এবার এরকম একটা সাইজের অন্ধ্র থেকে আসা ডিমটা, ঠিক আছে, অন্ধ্রের ডিম, দেরাদুনের রাইস, বাংলার পেঁয়াজ, আর একটু বিদেশ থেকে আসা পোস্ত, আফগান থেকে আসা পোস্ত, আর চালমগজ দিয়ে যে গ্রেভিটা বানিয়েছেন দাদারা, সেটাকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মাখিয়ে নিলাম।
হ্যাঁ দাদা আসো।
এবার এটাকে মেখে নিয়েছি, এবার টেস্ট করে দেখি। দুর্দান্ত বস, এই বিরিয়ানি মুখে বলে বোঝানো যাবে না। এই বিরিয়ানিটা খেতে হলে, লখনৌ স্পেশাল বিরিয়ানি খেতে হলে ভারত সেরা লখনৌ বিরিয়ানিতে মধ্যমগ্রামে এসে খেতে হবে কিন্তু, এটা আপনাদেরকে বলছি।
ভারত
তো খিদিরপুরের খাসি, দাদা এখান থেকে ওখান থেকে খাসি আনেন না, খিদিরপুর থেকে খাসি। খাসিটার সাইজটা ঠিক এরকম, কিরকম ব্যাপার আর স্যাপার আছে সেটাই দেখার। ভাঙলাম, দেখুন শুধু একটু হাত দিলাম ভেঙে গেল। তার আগে দেখুন একদম পিঙ্ক পিঙ্ক ভাব আছে, ব্যাপারটা বুঝতেই পারছেন। হম, ওহো মাখন তো গুরু, পুরো মাখন,
মাখো আমাদের খাসি কথা হবে না।
কোনো কথা হবে না। এই দেখুন কয় সেকেন্ড হয়েছে, হ্যাঁ একটা গোটা কিছু নেই।
ব্যাপারটা বুঝতে পেরেছি কতটা সফট। সত্যি দাদাদের বিরিয়ানি কোনো তুলনা হবে না, জাস্ট দুর্দান্ত। সিঙ্গুরের এবার একটুখানি আমার সেই স্পেশাল খাবারটা, সিঙ্গুরের আলু একটু ভেঙে নিলাম,
ওই ওই কাকাকে সরাও ওখান থেকে,
একটু খিদিরপুরের মাটনটা, খিদিরপুরের মটনটা ভেঙে নিলাম, সগুনা চিকেন,
ওঠা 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 ওঠা, কাকাকে ওঠান, কাকা বসে আছে ওখানে।
অন্ধ্রের ডিম
না না ওখানে উঠাও,
নিয়ে ভারত সেরা লখনৌ বিরিয়ানির একটু গ্রেভি আর একটুখানি চিকেন ভালো করে নিলাম, নিয়ে একটুখানি সুন্দর করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে একটা জাম্বো গ্রাস দিতে হবে, তাই তো? একদম ঠিক ধরেছেন। হুম, পুরো মজা, সেই লেভেলে লাগছে, সেই পরম লাগছে বস। এই বিরিয়ানিটা খেতে হলে কোত্থেকে আসতে হবে দাদা বলে দেবে, আমাকে বলবো না, দাদা বলে দেবে কোন এটা আসতে গেলে চলে।
ঠিক আছে। আচ্ছা, আমাদের আসতে হলে যদি কেউ শিয়ালদা থেকে আসেন তাহলে বলতে হবে মধ্যমগ্রাম স্টেশনে নামতে হবে, নেমে তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে হেঁটে দু মিনিট, ব্রিজের তলে ভারত সেরা লখনৌ বিরিয়ানি, সামনে নজরুল মঞ্চ, আপনার এক সাইডে পড়বে মিয়ামোড়ে কেক শপ, আর ঠিক তার মাঝখানে ব্রিজের তলে ভারত সেরা Lucknow biryani. Pin code number Madhyamgram Rabindrapalli Kolkata সাত লক্ষ একশো তিরিশ পিনকোড নাম্বার। আর যদি কেউ সোদপুর থেকে আসে তাহলে বলতে হবে সোদপুর থেকে অটোতে উঠে বলতে হবে মধ্যমগ্রাম স্টেশন যাব, যেখানে নামবেন তার ঠিক সামনেই ব্রিজের তলে ভারত সেরা লখনৌ বিরিয়ানি। আচ্ছা, আমাদের phone number six two nine zero nine five one two six four, আরেকটা number six two nine double zero double seven nine eight three. আচ্ছা,
আমি সুন্দর বিরিয়ানিটা হয়েছে দাদা,
thank you, ভালো লেগেছে তো?
একদম তুখার লেগেছে
thank you. অবশ্যই ভারত সেরা লখনৌ বিরিয়ানিতে আসবেন এবং the Bangal পোলা চ্যানেলটাকে সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক দিয়ে দেবেন, আর কমেন্ট করে দেবেন অবশ্যই কেমন লাগলো আপনাদের, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করবেন,
একদম একদম কমেন্ট করে জানাবেন, দাদার ভিডিওটা অবশ্যই দেখবে।
অবশ্যই দেখবে, আর লাইকস এবং সাবস্ক্রাইব করে দেবেন।
তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, টাটা।
হ্যাঁ।